নমস্কার বন্ধুরা, ফিরে চলে এসেছি আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে। বন্ধুরা, এই শীতকালে দাঁড়িয়ে কি তোমাদের গোলাপ গাছের এখনও তোমরা কোনো রকমের গ্রোথ দেখতে পাচ্ছ না? গাছের প্রত্যেকটি ডালে কি তোমরা এই ধরনের নতুন নতুন ব্রাঞ্চেস দেখা কি একদমই পাচ্ছ না? শীত শুরু হয়ে গেলেও এখনও কি তোমাদের গাছের গ্রোথ পুরোপুরিভাবে থমকে আছে? তাহলে আর ভয় নেই বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে গাছের নতুন গ্রোথ পাওয়ার জন্য এবং প্রত্যেকটি ব্রাঞ্চেসে নতুন নতুন কুঁড়ি আনার জন্য আমরা এই সময় দাঁড়িয়ে কোন ঘরোয়া পরিচর্যা করতে পারি এবং আমাদের নিজেদের বাগানে খুব সহজলভ্য কিছু খাবারের ব্যবহারে আমরা কিভাবে গাছেদের মধ্যে নতুন গ্রোথকে আবার পুনরায় নিয়ে আসতে পারবো, তেমনই কিন্তু অসংখ্য সংখ্যায় এই শীতকালে দাঁড়িয়ে গাছেদের মধ্যে ফুলও আনতে পারবো। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে তোমরা যদি চাও তোমাদের গোলাপ গাছের বিগ সাইজের ফুল আসবে এবং তার সঙ্গে গাছের প্রত্যেকটা ডালের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চেস আসবে, তাহলে প্রথম যে পরিচর্যাটা তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ডাইরেক্ট সানলাইট। যেমন দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার সম্পূর্ণ গোলাপ বাগান। এখানে কিন্তু প্রায় ছয় সাতটা গোলাপ গাছ রয়েছে, যার মধ্যে কিছু দেশি ভ্যারাইটি রয়েছে, কিছু হাজারি গোলাপ রয়েছে এবং তার সঙ্গে কিছু কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটি রয়েছে যেগুলো বিগ সাইজের ফুল হয়। তো এই বাগানটাকে কিন্তু আমি সম্পূর্ণভাবে একটা খোলা ছাদ বাগানের মধ্যে রেখেছি। যেমন দেখতেই পাচ্ছ, আমার সম্পূর্ণ গোলাপ গাছগুলো কিন্তু খোলা ছাদ বাগানের মধ্যে আছে, কারণ গাছের প্রপার নিউট্রিশনের জন্য এবং গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যাতে ভালো পরিমাণে হয় তার জন্য কিন্তু সূর্যের ডাইরেক্ট সানলাইট কিন্তু গাছেদের মধ্যে পড়াটা খুবই দরকার। অন্তত দিনের চার থেকে পাঁচ ঘন্টা ডাইরেক্ট সানলাইট কিন্তু গাছে দেওয়াটা অবশ্যই দরকার যদি আমরা গাছেদের খুব ভালোভাবে গ্রোথ চাই। তাই প্রথম পরিচর্যা হিসেবে আমাদেরকে মাথায় রাখতে হবে, যদি আমরা গাছের মধ্যে এরকম সুন্দর সুন্দর ফুল প্রত্যেক দিন চাই এবং তার সঙ্গে যদি গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে এরকম নতুন নতুন ডাল আনতে চাই, তাহলে প্রথম পরিচর্যা কি, ডাইরেক্ট সানলাইটের নিচে আমাদের অন্তত দিনের চার থেকে পাঁচ ঘন্টা সমস্ত গোলাপ গাছের টবগুলোকে রাখতে হবে। যাদের দেশি গোলাপ বলো, হাইব্রিড গোলাপ বলো বা হাজারি গোলাপি বলো, যাদের এখন পর্যন্ত গাছে এভাবে নতুন ব্রাঞ্চেসে দেখা পাচ্ছ না, তাদেরকে প্রত্যেক সপ্তাহে হোক, দশ দিন পর হোক, পনেরো দিন পর হোক, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছের প্রত্যেকটার ডালের নতুন করে সফট প্রুনিং। যেমন দেখতে পাচ্ছ, অনেক সময় আমাদের হয় কি, এই সমস্ত ডালগুলোর মধ্যে কিন্তু ফুল আসে এবং ফুল আসার পর কিন্তু সেই ফুলগুলো শুকিয়ে যায় বা কিছু অবাঞ্ছিত ডাল থাকে যেগুলো কিন্তু শুকোতে শুরু করে। সেই ব্রাঞ্চগুলোকে কিন্তু আমাদেরকে প্রুন করতে হবে, কারণ গোলাপ গাছ ভীষণ পরিমাণে সফট প্রুনিং এবং হার্ড প্রুনিং পছন্দ করে। যেমন দেখতেই পাচ্ছ, আমার এখানে কিন্তু কিছু ফুল ফুটেছিল, সেই ডালগুলোকে কিন্তু আমি কেটে দিয়েছি। দেখো, কেটে দেওয়ার পর কিন্তু প্রত্যেকটা নতুন নতুন জায়গা থেকে কিন্তু এই দেখো নতুন নতুন একদম শাখা বেরোতে শুরু করেছে। তো এইভাবে যদি তোমাদেরকে গ্রোথ আনতে হয়, নতুন গ্রোথ আনতে হয়, শুধু বছরের একটা টাইমে নয় যে আমি দুর্গাপুজোর পর অক্টোবর নভেম্বর মাসে আমি হার্ড প্রুন করে দিলাম, তারপরে গাছে শুধুমাত্র ব্রাঞ্চেস আসতে শুরু করলো, তা নয়। যদি সারা বছর ধরে গাছেদের মধ্যে গ্রোথ রাখতে হয় তাহলে কিন্তু বছরের প্রত্যেকটা সময় যে সমস্ত অবাঞ্ছিত ডাল রয়েছে গাছের মধ্যে এবং তার সঙ্গে গাছের মধ্যে যে সমস্ত ফুলগুলো নষ্ট হচ্ছে সেগুলোকে কেটে দিয়ে আমাদেরকে বারংবার এই গাছের মধ্যে সফট প্রুনকে করতে হবে। তোমরাও যদি চাও যে নার্সারি থেকে যে সমস্ত গোলাপ গাছগুলো এনে তোমরা প্রতিস্থাপন করছো, নিজেদের ছাদ বাগানে হোক বা বাড়ির বাগানে হোক, চাও যে সেই গাছগুলোতে ভরপুর পরিমাণে ফুল পড়ে থাকবে, হঠাৎ করে যাতে সেই গাছগুলোর গ্রোথ না থমকে যায়, তার জন্য তৃতীয় যে ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে সেটা কিন্তু এই টবকে ঘিরে। কি আমাদেরকে কিন্তু যখন এই গাছের গ্রোথিং টাইম তখন কিন্তু এই টবের মধ্যে আমাদেরকে ওভার ওয়াটারিং করলে চলবে না। আমরা সকলে জানি গোলাপ গাছ কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু রৌদ্র পছন্দ করে এবং তার সঙ্গে কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু যে মাটির মধ্যে জল দাঁড়িয়ে থাকবে সেটাকে কিন্তু একদমই পছন্দ করে না। তাই যখন গাছে ফুল বা কুড়ি আসবে তখন পর্যাপ্ত পরিমাণে জল প্রয়োগ করবে যাতে মাটি হালকা ময়েস্ট থাকে, কখনোই যাতে এটার মধ্যে জল দাঁড়িয়ে না থাকে, তাহলে কিন্তু এই গাছের গ্রোথ সম্পূর্ণভাবে আটকে যাবে। তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে কিন্তু ফাঙ্গাল ডিজিজ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে কিন্তু বাড়তে শুরু করবে। তাই সকলকে বলবো যে জল কিন্তু গোলাপ গাছে খুব দেখে শুনে প্রয়োগ করতে হবে, কারণ অতিরিক্ত জল প্রয়োগে কিন্তু আমরা এই গাছটাকে নষ্ট করে দিতে পারি, তার সঙ্গে কিন্তু ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের আক্রমণকে দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি করে দিতে পারি। এবার আমরা কথা বলবো যে আমরা সব ধরনের পরিচর্যাগুলো করলাম, আমরা গাছকে রোদের নিচে রাখলাম, আমরা গাছেদের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল প্রয়োগ করলাম যখন ফুল আসছে, আমরা সফট প্রুনিং করলাম, হার্ড প্রুনিং করলাম, কিন্তু তারপরও গাছে কিন্তু গ্রোথ পুরোপুরিভাবে আনাটা কিন্তু সক্ষম হয়ে দাঁড়ায় না যদি না আমরা সেই গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করি। তো এখন কথা বলবো এই সময় দাঁড়িয়ে গোলাপ গাছে আমরা কোন ধরনের ঘরোয়া খাবার প্রয়োগ করতে পারি। চতুর্থ পরিচর্যায় আমরা আলোচনা করে নেব যে গোলাপ গাছের পাতাকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব, কোনটা সাকার্স এবং কোনটাতে আমরা ফুল পাবো। প্রধানত যে সমস্ত ডালে ফুল আসার সম্ভাবনা থাকে তার পাতা কিন্তু প্রধানত এরকম পাঁচ পাতার হয়ে থাকে, যেমন দেখতে পাচ্ছ দুই, দুয়ে চার, একে পাঁচ। এবং যে সমস্ত ডালে কিন্তু যে ফুল আসবে না কোনোদিনও সেগুলো সাত পাতা বিশিষ্ট হয় এবং সেগুলো সম্পূর্ণভাবে বেরোয় কিন্তু এই যে গোলাপ গাছের গ্রাফটিং পোর্শন দেখছো, এই গ্রাফটিং পোর্শনের নিচ থেকে বেরোতে শুরু করে। কারণ প্রত্যেকটা গোলাপ যেগুলো গ্রাফটেড গোলাপ আমরা বাড়িতে প্রতিস্থাপন করার জন্য নিয়ে আসি নার্সারি থেকে, সেগুলো প্রধানত কিন্তু দেশি গোলাপের সঙ্গে বিভিন্ন হাইব্রিড গোলাপের ডালের কিন্তু আমাদের গ্রাফটিং করিয়ে তবেই কিন্তু সেই গাছটাকে তৈরি করা হয়। তো সেখানে কিন্তু যখন মাদার গাছ থেকে ডাল বেরোতে শুরু করে সেটাকে আমরা সাকার বলে থাকি। তো এখানে কিন্তু আমারও একটু ডাল বেরোতে শুরু করেছে, তো এটা সাকার না প্রধানত যে ডালে ফুল আসবে সেটা, এটাকে আইডেন্টিফাই করার জন্য আমাকে কিছুদিন ওয়েট করতে হবে। তোমরা যদি দেখো যে সাত পাতার ডাল গ্রাফটিংয়ের ওখান থেকে বেরোচ্ছে তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে কিন্তু কেটে ফেলবে, না হলে কিন্তু পুরো গাছটা কিন্তু আর কখনোই ফুল আনতে পারবে না। তাই অবশ্যই আমাদেরকে চতুর্থ পরিচর্যা এটা আইডেন্টিফাই বারংবার করতে হবে, প্রতিনিয়ত করতে হবে যে সাত পাতা এবং পাঁচ পাতার মধ্যে পার্থক্যটা কিন্তু নিজেদেরকেই বুঝে নিতে হবে। জানুয়ারি মাসে দাঁড়িয়ে কিন্তু গোলাপ গাছের মধ্যে প্রধানত আমাদেরকে দু ধরনের খাবারকে প্রয়োগ করতে হবে। কি দু ধরনের খাবার? একটা খাবার হচ্ছে যে গোলাপ গাছের গ্রোথকে ভালো রাখার জন্য আমরা নাইট্রোজেন বেসড খাবারকে প্রয়োগ করতে পারি।
দ্বিতীয় হচ্ছে গাছের জন্য বা গাছে ফুল আনার জন্য ফসফরাস এবং পটাশিয়াম যুক্ত কোন ঘরোয়া খাবার আমরা প্রয়োগ করতে পারি। নাইট্রোজেন বেসড খাবারের জন্য যেখানে গাছের গ্রোথ খুব ভালো থাকবে, আমরা প্রতিনিয়ত গাছের মধ্যে এরকম নতুন নতুন ব্রাঞ্চেস দেখতে পারবো, তার জন্য কিন্তু আমরা ব্যবহৃত চা পাতাকে ইউজ করতে পারি। যে আমরা অনেক সময় বাড়িতে চা খাই, সেই চা পাতাগুলোকে ফেলে দিই এবং তার সঙ্গে হয় কি যে আমরা কিন্তু বিভিন্ন চায়ের দোকান যেগুলো থাকে গ্রামগঞ্জ এলাকাতে, সেগুলোতে যদি কোনো পাত্র দিয়ে আসি, সেখান থেকে কিন্তু আমরা সপ্তাহ শেষে অনেক পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমরা চা পাতা পেয়ে যাব ব্যবহার করা। সেগুলোকে নিয়ে এসে ভালো করে জলে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে আমরা কিন্তু টব প্রতি এক চামচ দু চামচ করে প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার যদি করি, তাহলে কিন্তু গাছের মধ্যে একটা আলাদা লেভেলের গ্রোথ দেখতে পারবো, কারণ পুরো চা পাতাটাই হচ্ছে নাইট্রোজেন বেসড একটি খাবার। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে ডিমের খোসার পরিবর্তে আমরা কোন ঘরোয়া খাবারটা এই সময় দাঁড়িয়ে গোলাপ গাছে প্রয়োগ করতে পারি গোলাপ গাছের ফসফরাস এবং পটাশের ঘাটতি মেটানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটি খাবারকে কিন্তু পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এটা আর কিছু না, এটা হচ্ছে আমাদের কাঠকয়লার ছাই। বেশিরভাগ এই ছাই কিন্তু আমরা দেখতে পাই কিন্তু যে সমস্ত দোকানে বা রেস্টুরেন্টে হোক বা বাড়িতে হোক যারা কাঠকয়লাতে রান্না করে, এটা বিশেষত শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায়। আমার বাড়িতেও কিন্তু বিশেষ সময় কিন্তু কাঠকয়লা দিয়ে রান্না করা হয়, মানে খড়ির উনুনে রান্না করা হয় এবং সেই উনুনে রান্না করার পর কিন্তু অবশিষ্ট অংশ হিসেবে এই ছাইটাই পড়ে থাকে। এবং আমরা সকলে জানি যারা বাগান করি যে এই ছাই কিন্তু অ্যান্টিফাঙ্গাল মানে ফাঙ্গাল ডিজিজ বা ব্যাকটেরিয়াল ডিজিজের ক্ষেত্রে গাছের মধ্যে প্রচুর পরিমাণে উপকারযুক্ত। পূর্বকালে আমরা দেখে রয়েছি যে গাছের মধ্যে কিন্তু দেখবে যখন বেগুন চাষ করা হয়, এই শীতকালে কপি চাষ করা হয়, সেখানে কিন্তু এই ছাইকে কিন্তু গাছেদের মধ্যে আমাদেরকে ছিটিয়ে দেখতে পাই আমরা, যে মাঠে যখন যাই তখন দেখতে পাই যে এই ছাইকে ছেটানো হচ্ছে। তো আমরা ভালো করে জানি যে এই ছাই কিন্তু অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং তার সঙ্গে কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশ রয়েছে এবং তার সঙ্গে কিন্তু ফসফরাস রয়েছে। তো এতগুলো উপাদান যদি এই একটি বস্তুর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই ঘরোয়া খাবার হিসেবে বা ঘরোয়া উপকরণ হিসেবে কিন্তু এর ব্যবহার আমরা আমাদের ছাদ বাগানে যথাসময় যথা পরিমাণে কিন্তু করে নিতে পারি। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একটা পনেরো ইঞ্চির পাত্র। তো এই পনেরো ইঞ্চির পাত্রের ক্ষেত্রে আমি যেটা করব সেটা হচ্ছে যে এই ছাইটা কিন্তু আমি এই যে কাঠকয়লা ছাইটা আছে এটাকে আমি ব্যবহার করব কিন্তু এখানে দু চামচের মতো। যেহেতু আমার এটার পরিমাণটা অনেকটাই বড় টবের, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে দু চামচের মতো ব্যবহার করছি। কিন্তু তোমরা যেটা করবে সেটা কিন্তু ছয় থেকে আট ইঞ্চি পাত্রের জন্য অন্ততপক্ষে এক চামচ, তার বেশি না, এবং দশ ইঞ্চির ওপরের পাত্রের জন্য তোমরা দেড় থেকে দু চামচ এইভাবে ছাইকে কিন্তু মাটির মধ্যে ব্যবহার করতে পারো। আমরা সকলে জানি কিন্তু যে গোলাপ জাতীয় যত গাছ আছে তারা কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তাই এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিসকে অবশ্যই তোমরা মাথায় রাখবে যে আমি তোমাদেরকে বলেছি যে এর মধ্যে পটাশ রয়েছে, এটা অ্যান্টিফাঙ্গাল বা এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, তার মানে যে এটা প্রচুর পরিমাণে ঘন ঘন তোমরা টবের মধ্যে প্রয়োগ করবে তা কিন্তু না। কারণ অতিরিক্ত কাঠকয়লা ছাইয়ের প্রয়োগে আমরা কিন্তু গোলাপ গাছের গ্রোথকে পুরোপুরিভাবে থমকে দিতে পারবো।
তাই সামান্য পরিমাণে পরিমাণযুক্ত হিসেবে কিন্তু আমাদেরকে এই ছাইটা টবে ব্যবহার করলে তবেই আমরা সুফল পাবো। তাই অন্তত মাসে অন্তত একবার করে কাঠকয়লার ছাই তোমরা কিন্তু এই গোলাপ গাছে বা টবের গাছে কিন্তু প্রয়োগ করবে, তার বেশি কখনোই নয়। যদি অতিরিক্ত পরিমাণে আমরা এই ছাইকে ব্যবহার করি তাহলে মাটির অ্যাসিডিক ভাব নষ্ট হয়ে গোলাপ গাছের কিন্তু পুরোপুরি গ্রোথ থমকে যাবে। তাই সতর্ক নিজেকে হতে হবে এবং পরিমাণ তার বেশি কখনোই করব না। সঠিক পরিমাণে আমরা যদি সঠিকভাবে এই খাবারকে গাছে প্রয়োগ করি তবেই কিন্তু আমরা বেনিফিটস দেখতে পাবো। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও যে ঘরোয়া কিছু উপকরণ যা আমাদের বাড়িতে সবসময় মজুদ থাকে তার ব্যবহার করে আমরা কিভাবে গোলাপ গাছের গ্রোথকে ঠিক করতে পারবো, সেই গাছের মধ্যে ভালো ফ্লাওয়ারিং করাতে পারবো এবং তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে কখনোই আমরা হঠাৎ করে যে গ্রোথ আটকে যায় সেটাকে কিন্তু কখনোই দেখতে পাবো না। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।